দেখি রে, মুখটা দেখি।
ছাড় না, ঘর যাবো। ছাড় না, ঘর যাবো।
দেখি মুখটা, মুখটা দেখি।
হ্যাঁ, দেখ।
কি বাপ গো, তুই কি কালাচাঁদ? তবে তুই কে?
আমি ফাঁকা চাঁদ।
ফাঁকা চাঁদ। kalachand fakachand, fakachand kalachand। তুই কি ওর ভাই?
ছাড় না।
বলি, ঘর তো যাবি সে। আমার বিটির সঙ্গে কি গানা গাইতেছি?
তো কি তোর সঙ্গে গানা গাইলে ভালো হতো?
এ বাপ গো, বলি, আমার সঙ্গে কেন গানা গাইবি? বলি, আমার বিটিকে সবাই পছন্দ করে, আমাকে কেন নাই করে?
তোকে আরো পছন্দ করে না? তুই তো সবার পান পছন্দ। আর তোর বিটি দিলরুবা, তোর মা কমলা পছন্দ, আর তোর ভাতার বিমল। একবার কেন ফেটি?
কিটা?
বাপের কে থতনা ফাটাই দেবো তোর।
কার থতনা ফাটাই? আমার?
শোন মসি।
এ তোর মসি কবে করা মসি?
শোন বদি।
কাতার বদি?
শোন শালি রে। চাঁদি কি বলবো রে? যেটা বলবো ওইটা মারছি।
করোনায় বলতে হবে।
আর মারি না বাপের গিরে। নরম জায়গাটা গরম করে দিচ্ছি বাপের গিরে।
আমার বিটিকে তুই ভালোবাসিস?
আমি ওকে ভালোবাসি, ওকে বিয়া করবো, যা।
নুনি।
হ্যাঁ মাই।
কি ঢং দেখো, হ্যাঁ মাই। তুই নাকি ওকে ভালোবাসিস? কি রে?
না মাই, ও বেদা কথা বলছে।
বেবফা সনম রে, তুই দিলি ধোকা রে। বেবফা সনম রে, তুই দিলি ধোকা রে। তোর সে ভালা তোর, তোর সে ভালা তোর মা আচ্ছা রে।
কি বললি? তোর সে ভালা তোর মা আচ্ছা রে। কি রে? আমি আচ্ছা?
না, তুই বাচ্চা। তোর বিটি আমাকে ভালোবাসে নাই?
না।
তোর বিটি যদি ভালোবাসে নাই, রোজ সন্ধ্যাবেলা কেন আমাকে মিস কল মারে রে?
আমার বিটি তোকে মিস কল মারে?
বাপের গে যতবার মিস কল মারে ততবার আমিও ফোনটা ফক ফক ঘুরাই দেই।
ও।
ফোনটা পুরা কোকায়।
কি কোকায়?
उठाइए ना।
ফোনটা পুরা কোকায়।
উঠাইয়ে না।
उठाइए ना। उठाइए ना। उठाइए ना।
আর তুই তখন কি বলিস?
আমি বলি, নাই যে বাবা রাগাবে।
ননি!
হ্যাঁ, মাই।
তুই নাকি ওকে মিস কল মারিস?
না, মাই।
তুই মিস কল মারিস না?
না, মারি না।
ছি, ছি, ছি রে ননি, ছি। ছি, ছি, ছি রে ননি, ছি রে, ছি রে, ছি রে। ছি, ছি, ছি রে ননি, ছি। ছি, ছি, ছি রে ননি, ছি রে, ছি রে, ছি রে। ধনকে দেখলু তুই ননি, শুধু মনকে চিনলু না। সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনকে চিনলু না। ধন আছে বলে তার কাছে তুই একটু দিবে। ধন নাই বলে মোর কাছে তুই একটু দিবে। গাই যাই বিয়াই আসলে বললি তোর কাছে কেন দিল না ননি? ছি, ছি, ছি। ছি, ছি, ছি রে ননি, ছি। ছি, ছি, ছি রে ননি, ছি রে, ছি রে, ছি। ছি, ছি, ছি রে ননি, ছি। ছি, ছি, ছি রে ননি, ছি রে, ছি রে, ছি রে। কি রে, কি রে, কি?
আমাকে কি সোচলি? বলি, আমরা কি প্যার মহব্বত করে বিয়া করি না?
কে, তুই আর মশা?
তুই আমার স্বামীকে জানিস? হ্যাঁ? কে তোর মশা?
তোর ভাতার আমার মশা।
তুই আমার স্বামীকে জানিস?
কোনটা, এই তো? হাই দেখ তোর ভাতার। হাই দেখ তোর বুড়ুয়া ভাতার।
বুড়ুয়া ভাতার।
তো তোরা বুড়া বুড়ি যদি প্যার মহব্বত করিস, আমরা ছোড়া ছড়ি কি ঝিঙ্গা ছড়ব?
কেন করবে?
মাটা পিয়ার করবি আর বিটিটাকে মিটিং মিটিং ভাববে?
কেন করবে?
কে করিবে?
হ্যাঁ, কেন করবে?
মানে তোর হিসাবে ছাগলের পেটে গরু জন্মিবে। যেমনি মা তেমনি ছা হবে, বুঝলি? আগে ঘরটাকে সাবধান কর, তার বাদে পরটাকে বলতে আসবি, নাইলে মারে থতনা ফাটাই দেবো, বুঝতে পারবি।
কাকে? আমাকে? আমাকে তুই মারবি? বিশাল মরদ হয়ে গেছি। হ্যাঁ? লে, ভালো সে গানটা গা। হ্যাঁ?
मैंने प्यार से तुम्ही से किया है, अपने दिल भी तुम्ही को दिया है। अब चाहे जो हो जाए, मैं दुनिया से अब न डरूं, तुझी से मैं प्यार करूं, मैं दुनिया से अब न डरूं, तुझी से मैं प्यार करूं।
লে, তুই পেছনে রাখলি, লে। তো আমি বুঝতে পারছি।
জানো মাই কি হয়েছে?
আরে বাবা, কমিটি আর ঝাড়ু নাই পাইয়ে, নারিয়েল ঝাড়ু।
কি হয়েছে রে?
ও কি করেছে জানো?
কি করেছে?
ফাটি গেছে। নুনিকে আমার বটে বাপ। নুনি যাবে, নুনির মাকে নিয়ে যা। ও ডাকছে রে বাবু, ডাকছে। ফেদা মহাটো ডাকছে।
বল, কি করে?